চন্দননগর যে আশ্রমে গতকাল পড়ুয়াদের নির্যাতন নিয়ে একটি ঘটনা ঘটেছে, সেই পড়ুয়াদের অভিভাবকরা নিয়ে আজ সকাল এগারোটা তিরিশ নাগাদ চন্দননগর থানা এবং চন্দননগর এসিডিওর আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করেন হুগলি জেলার বিজেপি সভাপতি তুষার মজুমদার, সাধারণ সম্পাদক সুরেশ সাউ এবং সহ সভাপতি গোপাল উপাধ্যায় সহ স্থানীয় বিজেপির নেতৃত্বরা। গতকাল তিনজন অভিভাবককে গ্রেফতার করেছেন পুলিশ, কিন্তু মূল অভিযুক্তকে এখনও গ্রেফতার করতে পারেননি পুলিশ। উল্টে প্রশাসনের পক্ষ থেকে আশ্রম বন্ধ করে দেবে বলে অভিযোগ করেছেন পড়ুয়াদের অভিভাবকরা। আশ্রমে পড়ুয়াদের অভিভাবকদের দাবি, আশ্রম সুস্থভাবে পরিচালিত হোক, যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে তাদের মুক্তি দিক পুলিশ। এছাড়া এই ঘটনার দোষীকে চিহ্নিত করে শাস্তি প্রদান করুক প্রশাসন এবং আশ্রম যেন বন্ধ না হয়, কারণ আশ্রম বন্ধ হলে নাবালিক পড়ুয়াদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। সে সকল বিষয় জেনে অভিভাবক এবং পড়ুয়াদের পাশে দাঁড়িয়ে থাকার আধিকারিক এবং চন্দননগর এসিডিওর সাথে সাক্ষাৎ করেন বিজেপি।
দেখুন, গতকাল একটা সমস্যা হয়েছিল প্রবর্তক সেবা নিকেতনে। ওখানে বিভিন্ন জায়গা থেকে আমাদের ছোট ছোট বোনেরা ওখানে পড়াশোনা করেন, ভালোভাবেই পড়াশোনা করেন। তো হঠাৎ একটা আচমকা কোনো সমস্যা একটা হয়েছিল। এবার বিস্তারিত তথ্য তো ভিতরে জানি না যে কতটা কি হয়েছিল। তো সেটা হঠাৎ সামনে ভেসে আসে। তো সেক্ষেত্রে দু তিনজনকে নাকি অ্যারেস্ট করা হয়েছে ওখান থেকে, গার্জেন পক্ষকে। মানে সেখানে তাদের সন্তানকে হয়তো আঘাত হয়েছে কোনোভাবে, কীভাবে আঘাত হয়েছে সেটা পরিষ্কার নেই, আমি জানি না অতটা। তো সেক্ষেত্রে কেন ওদেরকে ধরা হয়েছিল সেই হিসাবে থানায় এসেছিলাম। থানায় পুলিশের সঙ্গে ইয়ে বড়বাবুর সঙ্গে কথা বললাম। তো শোনা গেছে নাকি ওদের যে গাড়ি গুড়ি আছে সেই গাড়িতে ইট বৃষ্টি হয়েছে, এসব নিয়ে একটু প্রশাসনের তরফ থেকে তাদেরকে
গার্জেন কল উম, ডাকা হয়েছিল, তারপর হঠাৎ করে তাদের উপরেই অত্যাচার হয়েছে। তারাই অত্যাচারিত হয়ে তাদেরকে বাইরে থেকে ধরে নিয়ে এসছে। যারা ভেতরে ছিল তাদেরকে কিচ্ছু করতে পারেনি, বাইরে থেকে ধরে নিয়ে এসছে কয়জনকে, আর তাদেরকে শুধু শুধু হ্যারাসমেন্ট করছে। একবারও ছাড়ার নাম করছে না, কিছু না। বাড়ির লোক সাথেও হ্যারাসমেন্ট হচ্ছে।
আপনার কাকে ধরেছে?
আমার দিদিকে ধরেছে।
উনি কি করতে এসেছিলেন?
উনি ওনার মেয়েকে আহ, দেখতে এসেছিল, মানে গার্জেন কল করা হয়েছিল, তার মেয়ের জন্যই এসেছিল।
ওনা
তারপরে হঠাৎ করে বলা হয় যে নিয়ে চলে যেতে, সেখানে আপত্তি করতে সেখানেই সব গন্ডগোল শুরু হয়।
ওনাকে কি ভিতর থেকে গ্রেফতার করা হয়েছে?
না, বাইরে থেকে, গেটের বাইরে থেকে গ্রেপ্তার করা হয়েছে। ভেতরে আগে ঢুকেছিল, তারপরে বের করে দেওয়া হয়েছিল, তারপরে বাইরে ছিল, তা তখন ওকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে বাইরে থেকে।
যাও যাও।
কিন্তু তা ওনাদের বিরুদ্ধে যেটা অভিযোগ করছে, পুলিশের উপর হামলা করা হয়েছিল, এইসব অভিযোগ করা হয়েছে।
ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে তো। ওদের যদি লাইফটা বরবাদ হয়ে যায় তাহলে আমরা কি করব? আমরা তো দিয়েছি এখানে শিক্ষা পাওয়ার জন্যই। আমাদের এখানে মেয়ে আছে ইয়ে ফাইভ থেকে, আজকে না ইয়ে টেনে পড়ে। তাহলে এই এতদিন এইসব অশান্তি হয়নি, আমরা কি করে জানবো ভালো কি মন্দ, আমরা তো জানি না। তাহলে এই হঠাৎ করে আমাদের ঘরে কালকে ফোন করে ডাকা হয়েছে যে মিটিং হবে। কাউকে বলে যে দশটার মধ্যে মিটিং হবে, মিটিং শুরু হবে। আমরা এসেছি, ঘর থেকে বেরিয়েছি সাতটার সময়, সাতটার মধ্যে বেরিয়ে আমরা এখানে এসেছি দশটার মধ্যে। এখানে এসে শুনছি যে তিনটের সময় মিটিং হবে। ঠিক আছে, দিদিরা এলো, মিটিং বসলাম, মিটিং করে মিটিং হচ্ছে মিটিং হচ্ছে দিয়ে বাচ্চারা স্কুলে স্কুলে গেছিলো, ওখান থেকে এসে আমাদের সঙ্গে মিটিং হচ্ছে, বলছে বাচ্চাদের ঘরে নিয়ে চলে যাও। যে বাচ্চাদের ঘরে আমরা বলছি কেন নিয়ে যাব, বাচ্চারাও।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.